ফেলা জিনিস না ফেলিয়ে তাই দিয়ে পুরি বানিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন পুরিগুলো কত সুন্দর হয়েছে। আর আমরা যদি একটু এভাবে ঘরে বাচ্চাদের বানিয়ে দিই তাহলে আর বাইরের থেকে বাজে তেলের জিনিস কিনে খাইতে হয় না, একটু কষ্ট করলেই হয়ে যায়। তো কীভাবে বানালাম চলুন দেখা যাক। আমি Monika's recipe and vlog থেকে আমি মুগ ডাল রান্না করেছিলাম, সেই মুগ ডাল রয়ে গেছিলো, সেগুলো আমি না ফেলিয়ে একটু বাসি ডাল ছিল শুকিয়ে এখানে আমি মশলা নিয়ে চিলি ফ্লেক্স, হলুদ যেহেতু আগে দেওয়া, একটু আদা গ্রেট করা, ধনিয়া জিরার গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু মশলার গুঁড়া দিয়ে আর সর্ষে তেল দিয়ে আমি শুকনো ডালগুলো মেখে নিয়েছি পুরির জন্য, এটা পুর করার জন্য। যেহেতু ডালগুলো বাসি হয়ে গেছে, না ফেলিয়ে আমি একবারে জাল করে এটাকে শুকিয়ে নিয়েছি। তো আর এটা দিয়ে বাচ্চাদের জন্য পুরি বানিয়ে দিলাম। বিকালের একটা নাস্তা হয়ে গেল। দেখা যায় যে অনেক সময় বাচ্চারা বৃষ্টি পড়লে বা ঘরে থাকলে নাস্তা খেতে চায়, তো বাইরের থেকে না এনে এভাবে ঘরে বানালে নিজেরা একবারে স্বাস্থ্যসম্মত এবং পিওর খাবারটা খাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এই ভর্তাটা কিন্তু ভর্তার মতো হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাতের সাথেও খেতে অনেক ভালো লাগে, গরম গরম ঝাল ঝাল করে এই পুরটা বানানো হয়েছে। আর এটা দিয়ে গরম ভাতও ভালো লাগে। আর আমি একটা ডো তৈরি করে নিয়েছিলাম, আর সবাই তো পারে সেটা দেখানো হয়নি। ময়দা দিয়ে একটা ডো তৈরি করে, শুধু জল দিয়ে লবণ দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এই যে পুরিটা আপনারা যতটুক সাইজের বানাবেন ততটুক নেবেন। আর এই ডোটা একটু শক্ত টাইপের হয়, কারণ নরম হলে বেলতে গেলে পুরটা ভিতর থেকে বের হয়ে যায়, এটা একটু খেয়াল রাখতে হবে। টিপস সহ এটাই হলো টিপস। পুরি বানাতে গেলে ভিতরে পুর দিতে গেলে এই পুরটা, এই ডোটা একটু শক্তই করতে হয়, না হয় দেখা যায় যে বেলার সময় ভিতর থেকে বের হয়ে যায়। তো আমি পুরটা দিয়ে একটা পকেটের মতো করে পুরটা ভিতরে দিয়ে এই যে মুখটা ছিল করে দিলাম। আর এই মুখটা ভালো করে ছিল করে দিতে হবে, না হয় ভাজার সময় দেখা যায় যে পুরগুলো পুরিটা ফুলে বের হয়ে যেতে চায়। তো এজন্য মুখটা ভালো করে একবারে ছিল করে দিতে হবে, যাতে বেলার সময় এবং ভাজার সময় ভিতর থেকে পুরটা না বের হয়ে যায়। দেখতে পাচ্ছেন একবারে ভালো করে ছিল করে দেওয়া হয়েছে। একটু হাত দিয়ে আমি চারিদিকে ছড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর হালকা করে বেলে নেব। আর এটা বেলার সময় খেয়াল রাখতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, আলতো হাতে বেলতে হবে, না হয় পুরটা পাশ দিয়ে বা ভিতর থেকে বের হয়ে যাবে, আস্তে আস্তে বেলতে হবে। আর আপনারা পুরিটা যতটুক সাইজের বানাবেন ডোটা ততটুকুই নেবেন।
বড়ও বানাতে পারেন, ছোটও বানাতে পারেন। এই যে দেখছেন, একটু আমি যেটা সঠিক সেটাই দেখাচ্ছি, কোনো কোনোটা একটু ভিতর থেকে বের হয়ে আসছে। তো আমার তেলটা গরম হয়ে গেছে, চুলায় কড়াইয়ে তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। আর এখন আমি ভেজে নিচ্ছি। আর ভাজার সময় চুলার তাপটা কমও রাখা যাবে না, বেশিও দেওয়া যাবে না। কম রাখলে এটা ফুলবে না, বেশি রাখলে উপর দিয়ে লাল হয়ে যাবে, কিন্তু ফুলে উঠবে না, কালো হয়ে যাবে। তো জালটা মাঝারি আঁচে রেখে তারপরে আস্তে করে ভাজতে হবে। আর উপরে একটু তেলগুলো দিয়ে দিতে হবে, আস্তে আস্তে করে উল্টে পাল্টে করে ভাজতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই আস্তে আস্তে করে ভাজাতে এটা ফুলে উঠছে। এই যে, আর ফুলে দেখছেন এটা একবারেই ফেটে গেছে, এমন ফুলে। এই জন্য বলছি যে পুরটা দেওয়ার সময় ভালো করে ছিল করতে হয়, না হয় বের হয়ে যেতেছে। এই যে ভাজা হয়ে গেছে, আমি আর একটা ভেজে দেখাচ্ছি। এভাবে কিন্তু অনেক জিনিস আমরা ফেলে দেই, এই না ফালানো জিনিসগুলো আমরা একটু চেষ্টা করলে ঘরে বাচ্চাদের জন্য দারুণ নাস্তা বানিয়ে খাওয়াতে পারি। দেখা যায় একটা পুরি কিনতে গেলে একটা পুরির দাম 10 টাকা এখন বর্তমানে। তো আমি প্রায় 100 টাকার জিনিস ঘরে বানিয়েছি। আর বাচ্চারা এটা মজা করে, কালকে অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে মজা করে খেয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক ফুলে গেছে। আর এভাবে যদি ঘরে তৈরি করে যায়, নিজেরাও খাওয়া যায়। এই যে সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি কয়েকটা রেখে দিয়েছি যে পরে যদি চায় তাহলে ওদেরকে গরম গরম ভেজে দিব। এক একটা ফুলে একবারে বাজারের থেকেও অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর যদি আমার এই পুরীর ভিডিওটা ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর গরম দেখে আমি এক হাতে এই যে এটা আমি ছিঁড়তে পারছি না, গরম, আর আমার এক হাতে মোবাইল, সেহেতু আমি পুরিটা ছিঁড়তে পারছি না। তো ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাবেন, যদি ইচ্ছে করে শেয়ার করে দিবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা রইল।